এটা আপনার হুইল টুইলগুলো বেটার, ফাটা ভাঙার রিস্ক নাই, ঠিক আছে, খুব হেভি।
ওরে ভাই,
এটা হচ্ছে আপনার প্রেসিডেন্টের কোয়ালিটি অনেক ভালো, হুইল টুইলগুলা আর থ্রি সিক্সটি মুভমেন্ট আর ডাবল জিপার।
হুম, ও ভাই এত জোরে ফালাইলেন? আচ্ছা আচ্ছা, ফাইবার কি ফেটে মেটে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে না?
না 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 ফাটা ভাঙার রিস্ক নাই, খুব হেভি জিনিস, ঠিক আছে, খুব হেভি, যেমন যেমন ব্যবহার করবেন খুব হেভি, ঠিক আছে।
ওরে ভাই আস্তে আস্তে আস্তে
এগুলো আপনার মানানসই জিনিস, হ্যাঁ, অনেক হেভি, অনেক হেভি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের।
ভাই, আমি অবাক হচ্ছি সিরিয়াসলি। ওরে ভাই
আমরা মনে করেন যে ওই যে না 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 কিচ্ছু হবে না, এগুলো দশ বছর কিচ্ছু হবে না।
দেখি দেখি কিছু হয় নাই।
এগুলো অনেক হেভি জিনিস তো, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, হুম
কীভাবে বলবো, মানে লুংটা হয়ে যাবে একটু, তারপরে দিলাম।
হুম, ও ওরে ভাই,
অনেক অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি, এগুলো নষ্ট আর কিছু নাই, খুব হেভি জিনিস। বারবারই ফ্রান্সের, এটা হচ্ছে লুইস বাটন প্যারিস, লেখাই আছে made in Paris. Wheel টুইল quality অনেক হেভি, অনেক হেভি, বক্স করা আপনার খুব ভালো না, এগুলো নষ্ট আর কিছুই নাই, এগুলো অনেক হাই কোয়ালিটি লাগে।
ওরে আস্তে আস্তে ভাই, ওরে
আমার এখানে যেগুলো আছে আপনার ফেন্সি লাগেজ আনকমন, প্রত্যেকটা লাগেজে দশ বছরের ওয়ারেন্টি।
দশ বছরের ওয়ারেন্টি।
দশ বছরের ভিতরে চাকা, হ্যান্ডেল, জিপার ভেঙে গেলে নতুন লাগাই দেবো, কোনো টাকা লাগবে না, একদম আনকমন নিলে এগুলা।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম হচ্ছে শাহজাদপুর কনফিডেন্স শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে president Zone এই ব্যাগের শোরুমে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই বাইরের কান্ট্রি থেকে যে ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলোর প্রাইস কেমন, trolley bag থেকে শুরু করে কাঁধ ব্যাগ থেকে শুরু করে স্কুল ব্যাগ থেকে শুরু করে কলেজ ব্যাগ থেকে শুরু করে জিমের ব্যাগ থেকে শুরু করে সকল ব্যাগের কালেকশন আজকে আমরা দেখাবো এবং এগুলোর কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, সেই তথ্য আজকের ভিডিও থাকছে। আজকে খুব সুন্দর একটা শপ ভিজিট করব, কারণ শপটা কিন্তু হিউজ বড় আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে অসংখ্য কালেকশন রয়েছে। সো সরাসরি চলে যাই শপের ওনার আমাদের শাহ আলম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শাহ আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি অনেক ভালো আছি। আপনার ব্যাগের শোরুম এসে ভাই আমি মুগ্ধ হয়ে গেছি, এত ব্যাগ।
জি, আমাদের হচ্ছে মূলত প্রেসিডেন্টের শোরুম, প্রেসিডেন্ট আমাদের সব প্রোডাক্ট, আর ইন্টারন্যাশনাল বাহিরের, আর বাহিরের কিছু কালেকশন আছে যেগুলো আপনার অরিজিনাল ব্র্যান্ডের, ব্র্যান্ডের ফার্স্ট কপি বলা যাবে, কিন্তু লুইস বাটন, তারপরে গুচি, চ্যানেল, এগুলো আছে।
হ্যাঁ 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 হুম, অরিজিনাল ব্র্যান্ডের। হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কি ফার্স্ট কপি নাকি মানে অরিজিনাল?
না, ফার্স্ট কপি, অরিজিনাল তো ইউজ।
ওকে ঠিক আছে। আচ্ছা চলেন শুরু করি। প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন ভাই বলেন?
জি জি, আমাদের যে কালেকশনগুলো আছে এগুলো হচ্ছে আমাদের প্রেসিডেন্ট ব্র্যান্ডের লাগেজ, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
প্রেসিডেন্টের আপনার মনে করেন যে ফেব্রিক্স, এটা হচ্ছে ফেব্রিক্সের, এটা হচ্ছে তিনটা সাইজ, তেইশ, চব্বিশ, আঠাশ।
হুম, তেইশ চব্বিশ আঠাশ।
অনেকগুলো লাগেজের অনেকগুলো সাইজই দেওয়া যাবে না, দোকানে জায়গা কম, মানে এত মাল ডিসপ্লে দেওয়া জায়গা কম।
আচ্ছা আচ্ছা,
আমি আপনার জাস্ট খালি একটা করে দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা রয়েছে বিশ সাইজ, এটা তিনটা সাইজ হয়, বিশ, চব্বিশ, আঠাশ।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার প্রেসিডেন্টের কোয়ালিটি অনেক ভালো, হুইল টুইলগুলা আর থ্রি সিক্সটি মুভমেন্ট আর ডাবল জিপার, এক লগে দুটো জিপার লাগবে, আর ওয়াটারপ্রুফ ফেব্রিক্স, হ্যাঁ ওয়াটারপ্রুফ।
হুম, ও ভাই এত জোরে ফালাইলেন? আচ্ছা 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 আচ্ছা, ওয়াটারপ্রুফ ফেব্রিক,
আর আমাদের এখানে প্রত্যেকটা লাগেজে দশ বছরের ওয়ারেন্টি, দশ বছরের ভিতরে চাকা, হ্যান্ডেল, জিপার ভেঙে গেলে নতুন লাগাই দেবো, কোনো টাকা লাগবে না, ঠিক আছে।
দশ বছরের ওয়ারেন্টি। ও ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার।
এই লাগেজগুলো এত ভালো, আপনার যেই সাইজ লাগবে খালি কনফার্ম করবেন, ওই সাইজে আমরা দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এখন ভাই একটু প্রাইসটা একটু আমাদের কমায় দেবেন ভাই প্লিজ।
এটা হচ্ছে কি আপনার প্রেসিডেন্ট, সারা বাংলাদেশে একটি, কোথাও কম নাই।
এক রেট কত?
পাঁচ হাজার আটশো বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি ছয় হাজার ছয়শো, আঠাশ ইঞ্চি সাত হাজার তিনশো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ও ঠিক আছে, মানে এক রেট।
তিনটা সাইজ, প্রাইস ভেরিয়েশন এক রেট সারা বাংলাদেশ।
জি
আপনি আসলে আমাদের এখানে জাস্ট একটু আপনার সম্মান করবো, অন্য অন্য আইটেম আছে তার ভিতরে আপনার কোনো আইটেম আপনাকে একটু গিফট করা হবে, ঠিক আছে।
হ্যাঁ, thank you, thank you so much ভাই। জি, এরপর
জি, এটা রয়েছে গিয়ে এ একটা কালার, এ একটা কালার, আর একটা হচ্ছে রেড কালার, হ্যাঁ আর একটা রেড কালার, চারটা কালার হয়, ঠিক আছে।
হুম হুম রেড কালার, তিনটে কালার আর রেড কালার আছে। হ্যাঁ ঠিক আছে, এরপর
এটা হচ্ছে গিয়ে একটা ডিজাইন। আর ফ্যাব্রিক্সের ভিতরে আরও একটা ডিজাইন আছে, এটা হচ্ছে বিশ চব্বিশ আঠাশ, এটারও তিনটা সাইজ হয়।
হুম হুম আচ্ছা
এটা আপনার সুপার লাইট ওয়েটের ভিতরে, এটা আপনার ফ্যাব্রিক্সের মানও ভালো, লেখা আছে ডন বাই কেয়ার, ছিঁড়তে পারলে নেবেন না ছিঁড়তে পারলে নেবেন, খুব বেস্ট কোয়ালিটি।
আচ্ছা হুম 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 হুম
এটা আপনার হুইল টুইলগুলো বেটার, ফাটা ভাঙার রিস্ক নাই, ঠিক আছে, খুব হেভি।
ওরে ভাই,
এটার কালার মানে হবে চারটা আপনার, হ্যাঁ হ্যাঁ চারটা কালার, আপনার দশ বছরের সেম ওয়ারেন্টি, ঠিক আছে।
আপনারা কি এভাবেই দেখাই দেন কাস্টমারকে? আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার ছয়শো, চব্বিশ ইঞ্চি থেকে সাত হাজার তিনশো, আড়াইশ ইঞ্চি থেকে আপনার আট হাজার চারশো।
হুম ভাই, যে কোশ্চেন কেউ করে না আমি করতেছি, এগুলো কত ওয়েট নিতে পারবে যেভাবে আর ফালাইতেছে না আপনি?
আপনার বিশ ইঞ্চি সাত কিলো কেবিন সাইজ, চব্বিশ ইঞ্চি পঁচিশ কি ষোলো কিলো, আর আঠাশ ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার পঁচিশ থেকে তেইশ কিলো, ঠিক আছে।
হুম আচ্ছা ঠিক আছে, এরপর বলেন
এরপর হচ্ছে গিয়ে আপনার ফাইবারের ভিতরে, ফাইবার বর্তমানে ফাইবার চলতেছে বেশি, ফেব্রিক্সটা একটু ডাস্ট লাগলে ওয়াশ করতে দু একদিন লাগে শুকাইতে, এটা দশ মিনিটে শুকায় যায়, ঠিক আছে।
ফাইবার। আচ্ছা কোনটা ভালো ভাই, ফেব্রিক ভালো না ফাইবার ভালো? হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে ফাইবার কি ফেটে ফেটে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে না?
না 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 ফাটা ভাঙা রিস্ক না, খুব হেভি জিনিস, ঠিক আছে, খুব হেভি, যেমন যেমন ব্যবহার করবেন খুব হেভি, ঠিক আছে।
ওরে ভাই আস্তে আস্তে আস্তে
এগুলো আপনার মানানসই জিনিস, হ্যাঁ অনেক হেভি, অনেক হেভি, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের।
ভাই, আমি অবাক হচ্ছি সিরিয়াসলি। ওরে ভাই
আমরা মনে করেন যে ওই যে না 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 কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, স্ক্র্যাচও পড়বে না, হান্ড্রেড পার্সেন্ট আসবে, দেখে নিবে, আমাদের এখানে চোখের সামনে আছাড় দিব, সমস্যা নাই।
দেখি দেখি কিছু হয় নাই। আচ্ছা ওই অ্যাডে যেরকম দেয় সেরকমই। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভেঙে গেলে আমার প্রোডাক্ট আমার কাছে থাকবে, কারো নিতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও নাইস। তার মানে তাহলে তাহলে তো ফাইবারই বেটার ভাই।
এই যে এটা হচ্ছে ডাস্ট কাভার, হ্যাঁ ফাইবার তো ডেফিনেটলি ভালো, ইঁদুর পোকা কাটতে পারে না, নষ্ট হয় না, মেড ইন ইন্দোনেশিয়ান, ঠিক আছে, ইন্দোনেশিয়ান প্রেসিডেন্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা, ইন্ডোনেশিয়ান এটা প্রেসিডেন্টের না? ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার দুইশো বিশ বিশ, জি হ্যাঁ, কোয়ালিটিও বেস্ট, কোয়ালিটির বেস্ট।
সাত হাজার। এর কত সাইজ? বিশ সাইজ, সাত হাজার দুশো। ও প্রাইস তো হাই, এই জন্যই quality best, price high. Okay হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ইঞ্চি কত পড়বে?
আবার আঠাশ ইয়া চব্বিশ ইঞ্চি আছে আপনার, চব্বিশ ইঞ্চি হচ্ছে আট হাজার আটশো, আট হাজার আটশো।
আট হাজার আটশো ভাই।
এটার কালার হচ্ছে এটা, এটা হচ্ছে কি আপনার চব্বিশ, তারপর হয় আঠাশ, তিনটা সাইজ হয়।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, same, okay,
এটা হচ্ছে আট হাজার আটশো, সেম কোয়ালিটি, কালারটাও স্মার্ট, ঠিক আছে, কালারও স্মার্ট। প্রেসিডেন্টের প্রত্যেকটা লাগেজে স্মার্ট, আর কোয়ালিটি তো আপনার বলতেই হবে না, ডেফিনেটলি অনেক ভালো, মেড ইন ইন্দোনেশিয়ান, ঠিক আছে।
quality জোস। ওকে, ব্ল্যাক কালারও আছে দেখছি ভিডিও।
না এটা ভিন্ন ডিজাইন, এটার কালার হচ্ছে আপনার মেরুন, মেরুন কালারটা দেখাই দিই, এই যে মেরুন, সেম আট হাজার আটশো, আট হাজার আটশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরুন কালারটা আছে। ওকে, এটার প্রাইস কত ভাই? আট হাজার, আট হাজার আটশো। ওকে জি, এরপর ভাই কি দেখবো?
ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও প্রেসিডেন্টের, এটা হচ্ছে লক, মানে এটা হচ্ছে চেইন, এটা হচ্ছে লক, এটা হচ্ছে আপনার বিটকেসের মতন, অল টাইম ইজি খুলতে পারবে, বিটকেসের মতন খুলতে হবে।
হুম হুম হুম। হুম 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 আচ্ছা আচ্ছা, মানে এটা কোনো চেইন নাই, তিন সাইডেই হচ্ছে ভিপকেজের মতো না?
না না না, এটা হচ্ছে বিটকেসের মতন। হুম হ্যাঁ, বিটকেসের মতন। এই যে same facility, dust cover, made in Indonesia, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলো আপনার ব্যবহার করে মজা হবেন, খুব বেস্ট কোয়ালিটি।
ঠিক আছে। আচ্ছা, এবারে জুতো মুতো রাখার জন্য আর কি।
এই যে বডি অনেক হেভি, কাটা ভাঙা রিস্ক।
আচ্ছা আচ্ছা, চমৎকার, এটা ভালো লাগছে ভাই।
এটা অনেক হেভি লাগেজ, বেস্ট।
হুম, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে গিয়ে আপনার চব্বিশ ইঞ্চি নয় হাজার নয়শো, আঠাশ ইঞ্চি এগারো হাজার টাকা, বিশ ইঞ্চি হচ্ছে গিয়ে আট হাজার টাকা, ঠিক আছে।
চমৎকার। আচ্ছা, একটা লাগেজ নিলে মোটামুটি কত বছর ইউজ করতে পারবে ভাই?
ঠিক আছে, মিনিমাম এগুলো দশ বছর।
মানে যেভাবে আপনি আশ্রয়?
না, এগুলো দশ বছর কিচ্ছু হবে না। এগুলো অনেক হেভি জিনিস তো, অনেক হেভি, হুইল কোয়ালিটি বেস্ট, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, তার কার্ড দেখাইতে হবে না, বুঝতে পারছি, কাস্টমারের সামনে দেখাই দেন।
এটার কালার হচ্ছে দুইটা, এটার কালার হচ্ছে দুইটা,
হ্যাঁ, এই একটা ব্ল্যাক কালার। আচ্ছা,
ব্ল্যাক কালার,
হ্যাঁ, ব্লু কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ দুটা কালার, ঠিক আছে।
ঠিক আছে, হুম, ঠিক আছে,
এগুলো হচ্ছে দুটা কালার, বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। ডেফিনেটলি অনেক ভালো মানের লাগেজ, ব্যবহার করা মজা। আর আমাদের এখানে আসলে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রেসিডেন্ট বেশি অংশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, লক সিস্টেমই।
হুম হুম
এটার ভিতরে আপনার বিশ চব্বিশ আড়াইশ তিনটা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, হুম হুম
বিশ ইঞ্চি আট হাজার চারশো, চব্বিশ ইঞ্চি দশ হাজার, আঠাশ ইঞ্চি এসে এগারো বারো হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা, এটা লক সিস্টেম।
এই লক সিস্টেম, same facility, made in Indonesia, ঠিক আছে।
ঠিক আছে, হুম,
যেমনি মন তেমনি ব্যবহার করতে পারবো, খুব হাই কোয়ালিটি লাগেজ। তাহলে কালারগুলো স্মার্ট, ঠিক আছে।
ঠিক আছে, হুম, এটা কালার কয়টা আছে?
এটার কালার হচ্ছে কি আপনার তিনটা, তিনটা কালার আছে।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে একটা
এটা এটা কি রেড কালারটা ওইটা?
রেড, ব্লু, তারপরে একটা আছে এই যে কালার, এই কালারটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই কালারটা ঠিক আছে। হ্যাঁ, এরপর
অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার, ঠিক আছে।
বেবি পিঙ্ক কালার। আচ্ছা, হুম
এগুলো আপনার মনে করেন যে খুব হেভি লাগেজ, কীভাবে বলবো, মানে লুংটা হয়ে যাবে একটু, তারপরে দিলাম।
হুম হুম, ও ওরে ভাই,
এগুলো অনেক অনেক হেভি, ঠিক আছে, অনেক হেভি। এগুলো নষ্ট আর কিছু নাই, খুব হেভি জিনিস। এগুলো আপনার মনে হয় যে যেমনি মন তেমনি ব্যবহার করতে পারবো, রাফ ইউজ করতে পারবো, খুব উন্নত মান, ঠিক আছে।
আপনার যেমনে দেখাইতেছেন আমি তো পুরো ভয় পাই যাচ্ছি ভাই। আচ্ছা, এরকম করে তো আমি দেখি নাই কোনোদিন এরকম করে দেখায়।
তারপরে আপনার মনে হয় এটা হয় বিশ চব্বিশ আঠাশ তিনটা সাইজ হয়, ঠিক আছে।
আচ্ছা, কত কত পড়বে দাম?
ছয় হাজার ছয়শো, সাত হাজার ছয়শো আর আট হাজার আটশো, ঠিক আছে।
আচ্ছা, এটা তো কম দামে আছে মনে হয় ওটা।
হ্যাঁ, একটু রিজনেবল প্রাইসের ভিতরে ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপরে আছে আপনি মনে করেন যে এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে, সেম সেম প্রাইস সাত হাজার আটশো, সাত হাজার আটশো।
অ্যাশ কালারের মধ্যে সেম, এটার প্রাইস কত পড়বে? আচ্ছা, ওকে, এরপর
তারপরে এই একটা আছে টুরিস্ট, টুরিস্টের এসে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালার, এটাও সেম দশ বছরের ওয়ারেন্টি।
হুম, আচ্ছা, হুম হুম
পিঙ্ক কালার, মানে sky colour, black colour, maroon colour, ঠিক আছে, সবগুলা কালারই আছে, পাঁচটা কালার।
হুম
এটাও দশ বছরের ওয়ারেন্টি। এটা হচ্ছে কি আপনার চব্বিশ সাইজ সাত হাজার, বিশ ইঞ্চি হচ্ছে কি আপনার সাড়ে পাঁচ হাজার, আঠাশ ইঞ্চি হচ্ছে কি আপনার আট হাজার, ঠিক আছে।
হুম, ঠিক আছে, ওকে। আর প্রাইসগুলো কিন্তু আপনারা ভাইকে ফোন দিয়ে জেনে নিতে পারবেন, আমরা জাস্ট ধারণা দিচ্ছি, কারণ এত এত ব্যাগ দেখালে ভিডিও অনেক বড় হবে, কেউ দেখতে চাইবে না, আমরা জাস্ট শর্ট করে দেখাচ্ছি।
সংক্ষেপে বললাম। হ্যাঁ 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 ফোন দিয়ে, হ্যাঁ হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ, হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নক করলে যেটাই আমি আপনার দেখা যাবে। ওই যে প্রেসিডেন্টের পার্পেল কালার বলা হয়, Purple কালারের ভিতরে প্রেসিডেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আরেকটা ইয়া কালারের মধ্যে, Purple colour, right. অনেক সুন্দর লাগতেছে কিন্তু ভাই।
এটা আপনার লাগেজ অনেক সুন্দর, অস্থির কালার।
হুম হুম আচ্ছা, এটা এই দুইটা কালার চুজ লাগে।
এই যে এটার দুটা কালার, ঠিক আছে, দুটা কালার।
এটার প্রাইস কত ভাই এগুলা?
এটার প্রাইস আছে কি আপনার নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো অনেক বেস্ট, medium size, medium size.
সাইজটা বড় কিন্তু এটা medium size. আচ্ছা, এর চেয়ে ছোটো সাইজ আছে না?
হ্যাঁ, এর চেয়ে ছোটো সাইজ হয়, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম ঠিক আছে।
এটা আপনার বেস্ট কোয়ালিটি, এই যে একদম ভালো, ডাবল জিপারের, ওয়াটারপ্রুফ, দশ বছরের ওয়ারেন্টি, ঠিক আছে, দশ বছরের, যে কোনো প্রোডাক্ট নেবেন দশ বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
হুম দশ বছরের ওয়ারেন্টি। ঠিক আছে, ওকে।
কালার দুটা।
হ্যাঁ, এরপর
এরপরও আছে, দেখাচ্ছি।
আচ্ছা, আমরা কিন্তু দ্রুত দেখাচ্ছি কারণ অনেক ব্যাগ তো, কারণ বাইরে এখানে এত ব্যাগ দেখালে আপনাদের অনেক সময় লাগবে।
হুম
আমরা জাস্ট ধারণা দিচ্ছি, প্রত্যেকটা ব্যাগেরই কালার আছে, সাইজ আছে, সেগুলো আপনারা কিন্তু দেখে নেবেন।
হুম এই যে একটা ব্যাগ আছে,
প্রত্যেকটা ব্যাগেরই কালার সাইজ আছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক স্মার্ট লাগতেছে ভাই ব্যাগটা।
এটা হচ্ছে বারবারি, এটা হচ্ছে লুইস বাটন, ঠিক আছে।
হুম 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 দেখেন, ও হ্যাঁ, এগুলো কি, এগুলো তো প্রেসিডেন্টের নাকি?
এগুলো হচ্ছে আপনার মানে বিশ, দুইটাই দুইটাই আনকমন। না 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 না, এটা হচ্ছে বারবারি ফ্রান্সের, এটা হচ্ছে লুইস বাটন প্যারিসের, ঠিক আছে।
এগুলো বাইরের? আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
সাড়ে দশ, সাড়ে দশ, সাড়ে দশ, বিশ ইঞ্চি সাড়ে দশ কেজি, দশ বছর, দশ বছর।
সাড়ে দশ, সাড়ে দশ। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দেন নাকি? দশ বছর।
এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ এগুলো ফাইবার, মানে মানে খুব হাই কোয়ালিটির মধ্যে।
এগুলো ফাইবারের? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে একটা ডিজাইন, তারপর এগুলোর ভিতরে হচ্ছে কি আপনি একটা একটা মানে সাইজ আঠাইশ ইডি, এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো।
হুম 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 ও দেখেন, আরে ভাই এটা তো পুরো লাক্সারি লাগতেছে। এটা কি ফাইবারের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লেদারের ভিতরে ফাইবার, এই যে লেখাই আছে made in Paris, Paris.
ফাইবার গুলো উপরে লেদার, made in Paris. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কি আপনার মানে খুব হাই কোয়ালিটি লাগেজ, দশ বছর ওয়ারেন্টি, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ঠিক আছে।
এটার দাম কত ভাই? ও নাইস। হুম,
এগুলো আপনার আনকমন নিলে এগুলো আছে খুব বেস্ট কোয়ালিটি, পুরাই আনকমন, হুইল টুইল কোয়ালিটি অনেক হেভি, অনেক হেভি, বক্স করা আপনার খুব ভালো না, এগুলো নষ্ট হওয়ার কিছুই নেই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি জিনিস, আনকমন না, এগুলো রুচিশীল জিনিস, একদম আনকমন, ঠিক আছে।
মানে পুরো আনকমন। হুম, ওরে আস্তে আস্তে ভাই। আচ্ছা আচ্ছা, আমি নিজেই ভয় পাচ্ছি, এত জোরে জোরে আপনি বাড়িয়ে দিচ্ছেন। একদমই আনকমন। আর এটা ভালো লাগতেছে।
না, রেড কালারটা হচ্ছে টুরিস্ট, টুরিস্ট ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার মনে হয় যে দশ বছর ওয়ারেন্টি, এটার আপনার চার পাঁচটা কালার আছে, এটা হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা, এটা তো ভালো লাগতেছে। হুম, এটা প্রাইস কত পড়বে? আর এইটা ভাই, এটা তো অনেক সুন্দর আছে কার্বনের।
এটা হচ্ছে স্মার্ট পোলো, স্মার্ট পোলো, হ্যাঁ পিপি একশো পার্সেন্ট, এই যে পিসি লেখাই আছে, এগুলো অনেক হাই কোয়ালিটি লাগে।
আচ্ছা, পুরো কার্বনের ফাইভ মানে। হুম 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 ওরে
আমার এখানে যেগুলো আছে আপনার ফেন্সি লাগেজ আনকমন, অল দিকে মাল্টি দিকে ধরতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক বিগ সাইজের লাগেজ হলে তিরিশ কেজি পঁচিশ কেজি মাল ঢুকাইলে তখন আলগায় নেওয়া যায় না, তখন আরেকটা হ্যান্ডেল থাকলে দুজনের সুবিধা নিতে, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। হুম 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 এটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো। এগুলো আপনার এই যে খুব হেভি, অনেক হেভি লাগেজ, ঠিক আছে, এগুলো ব্যবহার করে মজা হয়ে যায়।
এটি আমার মনে হয় এটা কম দামের মধ্যে বড়। হুম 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 দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কোয়ালিটি সমান লাগেজ নিলে এই দোকানে হান্ড্রেড পার্সেন্ট প্রেসিডেন্টের শোরুমে আসবেন, কোয়ালিটি সমান লাগেজ পাবেন।
জোস। হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরো অনেক কালেকশন আছে ভাই, কত দেখাবো ভাই আপনার এখানে তো দেখা যেতে পুরো।
এবার হচ্ছে কি আপনার এই যে এখানে আছে আপনার মানে এটা চারটা কালার হয়, পার্পল কালারও আছে কার্টুনে অনেক, হ্যাঁ প্রেসিডেন্টের।
হ্যাঁ হুম, প্রেসিডেন্টের, প্রেসিডেন্টের। আর দামগুলো বলে দেন, এগুলো দেখানো কিছু নাই।
এটা হচ্ছে গিয়ে আট হাজার চারশো লাইট ওয়েটের ভিতরে, সুপার লাইট ওয়েটের ভিতরে, ডিজাইন কাপড় ফেব্রিক্স সবই ভালো, রুচিশীল জিনিস, একদম নতুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে okay ঠিক আছে, ওকে ওকে, চমৎকার।
এগুলো আপনার খুব ভালো, all side easy movement, সুপার লাইট ওয়েটের ভিতরে, ঠিক আছে। আসলে না আসলে শোরুমটা ভিজিট না করলে প্রোডাক্ট বোঝা যাবে না, অনেক সময় দেখা গেছে এত লাগেজ ক্যামেরার ভিতরে দেখানো সম্ভব হয় না, তো দোকান দেখা গেছে এলোমেলো হয়ে যায়।
না, এই দেখা পসিবল না, ইম্পসিবল ভাই। কত কত কালেকশন আপনার কাছে, আমি সেটাই দেখছি।
হিউজ হিউজ কালেকশন আপনার কাছে।
এটা হচ্ছে আরেকটা বাসন, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে আরেকটা বাসন, কালারও সুন্দর, জিনিস খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আপনি ব্যবহার করে মজা পাবেন, যেমনি মন তেমনি ইউজ কালেকশন, ঠিক আছে?
ও ফাইবারের, নাইস।
রাফ ইউজ করে মজা পাবেন, খুব সুন্দর।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থেকে আপনার দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ঠিক আছে?
দশ হাজার পাঁচশো, ঠিক আছে। আর এই যে এই কালারটা, এই কালারটা কত?
এই কালারটা হচ্ছে আট হাজার টাকা।
আর এটা সুন্দর একটা কালার লাগে,
দেখাচ্ছি কালারগুলো দেখাচ্ছি।
চমৎকার। এরপর কি দেখবো ভাই? আচ্ছা ভাই এই কালারটাই বের করলো, কালারটা বের করে ফেলো একটু দেখি তাহলে। আচ্ছা এগুলো তো ওয়াশ করা অনেক সুবিধা, জাস্ট ভেজা কাপড় দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। এগুলো আপনি মনে করেন যে আপনার জ্যাক পাউডার দিয়ে একটা টিস্যু দিয়ে মোছা দিলে পরিষ্কার।
শেষ, পরিষ্কার হয়ে যাবে। এই যে
এটার এই কালারটা, এই কালারটা সুন্দর।
হুম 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 দেখ
এগুলা এগুলো মাথা নষ্ট কালার, কোয়ালিটি অনেক হেভি। এগুলো আপনার সহজে নষ্ট হবে না, খুব হেভি, অনেক হেভি লাগে, ঠিক আছে?
আমি যেটা দেখতেছি ভাই, আসছে ভাই, আমি যেটা দেখতে পাচ্ছি ক্যামেরাতে ভালো লাগতেছে না, কিন্তু বাস্তবে আরো ভালো লাগতেছে।
বাস্তবে আরো সুন্দর, হ্যাঁ আরো সুন্দর, ঠিক আছে?
মানে ক্যামেরাতে এটা ফুটে উঠতেছে না, এটা এত সুন্দর।
অনেক সুন্দর। এগুলো আপনার বডি টডিগুলো খুব হেভি, এগুলো আপনার সহজে নষ্ট হবে না।
হুম
প্রত্যেকটা লাগেজ খুব বেটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
খুব ভালো কোয়ালিটি লাগেজ। আট হাজার টাকা, সাত হাজার টাকা, হ্যাঁ সবাই নিতে পারবে, রিজনেবল প্রাইসের ভিতরে খুব ভালো, ঠিক আছে?
এটা এটা কিন্তু ভালো, মানে সবাই নিতে পারবেন আপনারা। হুম আর কারণ এত বড় লাগেজ কিন্তু কেউ নেয় না, মানে যারা হচ্ছে বেশি, যারা হচ্ছে কাপল তারা হচ্ছে বড় লাগেজ নেয়, যারা হচ্ছে এমনি সিঙ্গেল চলাফেরা করে তারা কিন্তু সবচেয়ে বেটার হয় যে এইগুলা, মানে ছোটোগুলা।
না না না, হ্যাঁ হ্যাঁ
বড় লাগেজ নিলে কাপড় চোপড় রাখার দেখা যাচ্ছে যে আর বেশি বড় লাগে আর কি, তখন বড় লাগেজ কেউ নিতেই চায় না যে এত বড় লাগেজ নিয়ে চলাফেরা করবো না।
জি জি
আর উপরে কি ভাই ডোলের মতো এটা লাগতেছে, ওই যে।
হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই, আপনার দেখাচ্ছি আস্তে আস্তে, ঠিক আছে? লাগেজই দেখাবো, অনেক লাগেজ আছে। এই যে এগুলো আনকমন প্রিন্টের ভিতরে, একদম প্রিমিয়ার কোয়ালিটি, পিসির ভিতরে।
হ্যাঁ, এগুলো কি আপনার ইয়া নাকি ফাইবার?
হ্যাঁ হ্যাঁ সেম সেম, এগুলো আপনার মনে হয় যে সেম কোয়ালিটি, এগুলো হুইল টুইলগুলো বেটার, ঠিক আছে?
হুম হুম ওকে
বডিও হ্যাপি, ফাটা ভাঙা রিস্ক নেই, দশ বছরের ওয়ারেন্টি। এটা হচ্ছে লন্ডনের, এটার প্রাইস থেকে আট হাজার পাঁচশো, এটার প্রাইস দশ হাজার পাঁচশো।
হুম ঠিক হুম হুম
প্রিন্টের ভিতরে ইয়াং জেনারেশন যদি আনকমন নিতে চাও তাহলে এগুলো নিবে, এগুলো বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা, আর এটা কি ভাই?
এটা হচ্ছে একটা প্রিমিয়ার, মানে না একদম আনকমন একটা লাগেজ।
আমি তো ভাবছিলাম যে স্পিকার নাকি। হুম
এগুলোর আপনার এটার আঠাশ ইঞ্চি আছে আর হচ্ছে বিশ ইঞ্চি আছে।
হুম
চব্বিশ ইঞ্চিটার মধ্যে একজনই নিয়ে গেছে আমার এক ফ্রেন্ডে, আনকমনের ভিতরে বেস্ট কোয়ালিটি।
হুম এগুলো কত করে রাখেন আপনার?
এগুলো হচ্ছে সাড়ে দশ হাজার টাকা, বিশ ইঞ্চি। আড়াইশ ইঞ্চি হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
এটা কি আনকমনের জন্য দাম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ আনকমন কোয়ালিটি বলো, বডি অনেক হেভি, দেখেন কত হেভি, দুই সাইডে মাল নেওয়া যায় না।
কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেস কি এটার থেকে ওইটা বেশি না ভাই?
স্পেস একই, এটা সুবিধা হচ্ছে আপনার দুই সাইডে চেন, জামা ঢুকায় দুই সাইডে আলাদা আলাদা করে রাখবো, কোনোটা জামা কোনো দিকে আসবে না।
ও
আবার ব্রাশ আছে দুই সাইডে পকেট, ব্রাশ টাশ রাখতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি,
এটার গভীরতা ভালো, জায়গা ভালো, আবার ফ্যাসিলিটি ভালো, এইভাবে ধরা যাবে।
ঠিক আছে।
একদম আনকমন ভিন্ন লাগেজ নিলে এগুলো সাড়ে দশ।
এটা প্রাইস কত? সাড়ে দশ। আচ্ছা ঠিক আছে, এটা পুরোটাই আনকমন আসলে।
জি
কালার আছে নাকি ওইটার?
হ্যাঁ, কালার আর না, একটাই কালার আছে, একটাই কালার আছে
একটা কালার আছে। আচ্ছা, এটা প্রেসিডেন্টের নতুন?
নতুন। এটার মাঝে আপনার কালার আছে দুইটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটা একটু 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 লাক্সারিয়াস লাগছে না ভাই?
এগুলো হচ্ছে লক সিস্টেম, হ্যাঁ লক সিস্টেম, লক সিস্টেম।
হুম, মনে হচ্ছে অনেক দামি কিছু আছে এর মধ্যে।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি। এমন তো লাগেজ আপনি অ্যালুমিনিয়াম করা না, কর্নার সাপোর্ট স্টিলের, তারপরে মানে এটা জুম করে দিন, প্রেসিডেন্টটা খুব অরিজিনাল কোয়ালিটি, স্টিলের কবজা।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এগুলো আপনার মনে করেন যে স্টাইলিশ লাগেজ, এই যে
আচ্ছা দেখেন।
খুব ভালো মানের। দুই সাইডে জামা আছে, আবার ভিজা জামা রাখার অপশন আছে।
আচ্ছা, এগুলো কত করে?
তেরো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
জি, লক সিস্টেম।
লক সিস্টেম, আমার মনে হয় লক সিস্টেম এখন ভালো হবে, কারণ চেইন তো অনেকে ইউজ করতে চায় না এখন আর।
হ্যাঁ, অনেক ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, না এগুলো অনেক, যার কাছে যেটা ভালো লাগে, কিন্তু ইউজ কালেকশন আছে।
ঠিক আছে, এগুলো কি দশ বছরের গ্যারান্টি?
দশ বছর, দশ বছর ওয়ারেন্টি, গ্যারান্টি না।
ওয়ারেন্টি সরি। আচ্ছা, এগুলো কি কি ওয়ারেন্টি থাকে? Warranty accessories parts, ঠিক আছে।
accessory parts, parts, ঠিক আছে।
আর এমনিতে তো ফাইবার তো ফাটে না মনে হয়।
না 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 না, ফাটার কিছুই নেই। যে এগুলো হচ্ছে IT, IT হচ্ছে এটা ইউকের, মেড ইন ইউকের IT.
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি আপনার অনেক হাই কোয়ালিটি লাগেজ, এটা আপনি ব্যবহার করে মজা পাবেন। এগুলো আপনি মনে করেন যে আপনার মেড ইন ইউকের লেখাই আছে ইউকের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি বেশি নাকি দশ বছর?
এগুলো হ্যান্ডেল, চাকা, দশ বছর, দশ বছর, দশ বছরের ভিতরে অ্যাক্সেসরি পার্টস যে কোনো সমস্যা নিয়ে আসবেন, একদম লাক্সারি স্টাইলের আনকমন।
দশ বছরই। হুম, এটার দাম কত?
এটার দাম হচ্ছে গিয়ে আপনার বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো। আর এইটা দেখি ভাই, এইটা একটু দেখি, ই করেন তো, ফ্রন্ট ফ্রন্ট লুকটা দেখি।
হুম, এটা হচ্ছে গিয়ে আপনার পনেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে গিয়ে স্মার্ট পোলো ব্রানো ফ্রান্স। হ্যাঁ, এইগুলো গর্জিয়াস লাগেজ, এগুলো গর্জিয়াস স্টিলের কর্নার সাপোর্ট, ঠিক আছে, স্টিলের সাপোর্ট, অ্যালুমিনিয়াম কবজা, এগুলো আপনার মনে হয় যে লক সিস্টেম, লক সিস্টেম, এগুলো আনকমন লক সিস্টেম।
দেখেন কত সুন্দর লাগছে, পুরা পুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা লক সিস্টেম কিন্তু। আচ্ছা, এইটা হচ্ছে চেইন সিস্টেম, এটা হচ্ছে লক সিস্টেম। লক সিস্টেমগুলো বেশি ভালো লাগতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। ঠিক আছে। এতক্ষণ ভিডিও করার পর যা বুঝলাম ভাই, এখানে আমি যদি মোটামুটি তিন ঘন্টা একটা না ভিডিও করি, আমার মনে হয় না ব্যাগের কালেকশন শেষ হবে।
না, ইউজ ডিজাইন না, এত ডিজাইন দেখানো সম্ভব না, ঠিক আছে, অনেক ডিজাইন, ঠিক আছে।
আমার এই যে অনেক ডিজাইন আছে ভাই, মানে কিছু দেখানোর মানে এত কিছু আছে, জাস্ট আমি মনে হয় যে টেন টেন পার্সেন্ট দেখাইতে পারছি না, আমি সন্দেহ।
হ্যাঁ হ্যাঁ, না, মধ্যে মধ্যে
এখন ভাই আমরা জাস্ট বেশি ভিডিও করবো না, বড় করবো না।
জি
আপনি আমাকে যে যে এই যে জিম ব্যাগগুলো আছে না, জিম ব্যাগ এবং ওই যে ট্রাভেল ব্যাগ, এইগুলো একটু দেখাই দেন আমাদেরকে।
হ্যাঁ, এই জিম ব্যাগগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে কি একটু আনকমন লুইস বাটন ব্র্যান্ডের, একদম আনকমন নিলে এগুলা, এগুলো আপনার বিভিন্ন ডিজাইন আছে।
হুম হুম হুম, এইগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন ভাই?
এগুলো আপনার তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি।
তিন বছর ওয়ারেন্টি দেন। আচ্ছা,
এগুলো হচ্ছে কি আপনার অরিজিনাল লুইস বাটন ব্র্যান্ডের।
হুম হুম,
এই যে ভিতরে আপনার
সব কিছু ব্র্যান্ডিং করা আছে আর কি।
এই যে মেড ইন লেখা আছে, ঠিক আছে।
হুম, ঠিক আছে। এগুলো কত করে ভাই?
এগুলো আপনার মানে খুব ভালো। এগুলো সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা একদম, একদম।
সাড়ে চার হাজার টাকা। এগুলো কি একদম নাকি কোনো একদম?
যারই পছন্দ হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা দেখা যাচ্ছে ছবি ছেড়ে দিতে পারবো।
ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু যে বাইরের কান্ট্রিতে যেতে পারবেন এগুলো।
এই যে এগুলো লাক্সারি স্টাইলের, খুব হেভি, আপনার প্রিমিয়ার জিনিস, দেখা যাচ্ছে অনেকগুলো একই একই সব সাড়ে চার হাজার টাকা, সব সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এটাও কষ্ট। হুম, এটার প্রাইস কত পড়বে? একই চার সাড়ে চার হাজার। আচ্ছা, এরপর এই যে ক্রোকোডাইল লেদার, ও ওয়াও, এটা কি আর্টিফিশিয়াল নাকি অরিজিনাল?
এই যে একটা ডিজাইন আছে, হ্যাঁ এগুলো না ক্রোকোডাইল লেদারের, Artificial, artificial.
এটা কি অরিজিনাল নাকি artificial leather? Artificial Leather. দেখেন ব্যাগটা কত সুন্দর লাগছে।
হুম, হ্যাঁ, এগুলো আপনার সাড়ে চার, সব সাড়ে চার হাজার টাকা, সব সাড়ে চার হাজার টাকা।
এটা এটা প্রাইস কত ভাই? সাড়ে সাড়ে চার। ওকে। আচ্ছা, তো অনেক কালেকশন আছে। এই যে এগুলো সাড়ে চার হাজার, এ পাশেও আছে, এ পাশেও সাড়ে চার হাজার। ঠিক আছে।
এই যে ডিও আছে, ডিও সাড়ে চার হাজার, ডিও লুইস বাটন, ঠিক আছে, সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এগুলো, এগুলো কত? সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার। এই যে এই পাশে, এই যে সাড়ে চার হাজার টাকা। নাইস, কালেকশনগুলো কিন্তু নাইস। আর এটা কিন্তু ভালো লাগতেছে আমার কাছে, এটা,
এটা হচ্ছে এই যে এটাও লুইস বাটনের আরেকটা ডিজাইন, এই যে সাড়ে চার, সব সাড়ে চার।
হ্যাঁ এটা কিন্তু ভালো লাগছে। এটার প্রাইস কত পড়বে? সাড়ে চার। এই যে এটা কিন্তু একটা আছে বড়, হ্যাঁ প্যাকেজ আর কি, ঠিক আছে, ওকে।
এটা নিলে এটা সেট প্যাকেজ আর কি, ঠিক আছে, এটা প্যাকেজ, ঠিক আছে।
সো আর যারা হচ্ছে ব্যাগ নিতে চান, school bag, সেক্ষেত্রে laptop bag, school bag সব কিছু আছে, ওগুলো আমি দেখালাম না, ওগুলো সবসময় আপনারা পেয়ে থাকেন সব জায়গাতে, অথবা বাইরে এখান থেকে নিলে আপনারা স্বাচ্ছন্দ্য নিতে পারবেন।
Laptop bag, official school bag, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা একদম অরিজিনাল প্রেসিডেন্টের যে ব্যাগগুলো সেগুলোই আপনারা পেয়ে যাবেন।
জি,
এখানে কোনো ফেক বা মানে প্রেসিডেন্টের কোনো কপি প্রোডাক্ট নাই।
না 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 না,
অন্য অন্য ব্র্যান্ডের যেগুলো আছে ওগুলো ওগুলো বাদ, কিন্তু প্রেসিডেন্টেরগুলো একদম অরিজিনাল, ঠিক আছে।
এই যে এই যে নিউ ডিজাইন প্রেসিডেন্টের ব্যাগপ্যাকগুলো সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, নিউ ডিজাইন, ঠিক আছে। সো এখানে অনেক ডিজাইন আছে আরও, এই যে এই পাশেও ডিজাইন আছে। সো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা এই যে এগুলো তো ভাই জিম ব্যাগ না, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আঠারোশো।
আঠারোশো করে।
জি
আর এটা সতেরোশো, ঠিক আছে। সো আমার মনে হয় যে সবাই শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নেবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আচ্ছা, কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, আর আমাদের শোরুম, আমাদের শোরুমটা আপনার প্রেসিডেন্ট জোন, গুগলে সার্চ দিলেও পাবেন, ইউটিউবে সার্চ দিলেও পাবেন, ঠিক আছে।
হুম,
মানে আর আমাদের এখানে আপনার এই প্রোডাক্ট পছন্দ হলে হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, পরে বিস্তারিত আমরা কথা বলবো, ঠিক আছে।
ওকে, নাইস। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।